আমরা আজকে লেবুর শরবত করব। এর আগে একটা দেখিয়েছি এক নম্বর, এটা দুই নম্বর। এটা অন্যভাবে খেজুর দিয়ে চারটে লেবু রসালো, দশটা খেজুর, আর এই কাপের দশ কাপ জল। খেজুর দিয়ে আর জল দশ মিনিট ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে ঠান্ডা করে মধু দিয়ে শরবত তৈরি করব। একটুখানি অফ করে নিই। এটা আটটি টুকরো হলো। এই টুকরোটা গোল গোল চাকতি করব, গোল করে কেটে নেব। আর এই এইগুলো সব রস করে নেব। দশ কাপ জল এই বাটিতে খেজুর দিয়ে ফুটিয়ে নেব। একটু অফ কর গ্যাস। লেবুর রস করে নিয়েছি ছয় টুকরা, আর বাকি দুই টুকরা এই যে পিস পিস কেটে রেখেছি সাজানোর জন্য। আর খেজুরগুলোর বীজ ফেলে রেখেছি। এটা এখন জলে দিয়ে গ্যাসে একটু ফুটিয়ে নেব দশ মিনিট। আঁচটা হালকা করে দিয়ে এখন ফুটিয়ে নিচ্ছি। এখন এটাকে গ্যাসে চাপিয়ে দিচ্ছি দশ মিনিট হালকা গ্যাসে এটাকে ফুটিয়ে নেব দশ মিনিট। তারপরে লেবুর খোসা দিয়ে আবার তিন মিনিট ফুটিয়ে নেব। খেজুর জলটা দশ মিনিট ফুটানো হয়ে গেছে। এখন দুই তিনটে লেবুর খোসা দিয়ে তিন মিনিটের মতো ফুটিয়ে নেব। তিনখানা লেবুর খোসা দিয়ে দিচ্ছি। রেডি, শরবত প্রায় তৈরি হয়ে গেছে। খেজুরগুলো এই যে গুলে নিয়েছিলাম চেটকে, দশ মিনিট পাঁচ কাপ জল দিয়ে ফুটিয়েছি। তারপরে দশ মিনিটের পর তিন মিনিট এই যে লেবুর খোসা তিনটে খোসা দিয়ে ফুটিয়েছি। এখন এর সঙ্গে এই লেবুর চাকতিগুলো দিয়ে দিচ্ছি আর লেবুর রস দিয়ে দিচ্ছি।
আর দুই চামচ মধু দিয়ে দিচ্ছি, তিন চামচ দেবো। শরবত তৈরি হয়ে গেছে, খেতে খুব ভালো লাগে। গরমের সময় এটা খেলে শরীর ঠান্ডা থাকে, শরীর সুস্থ হয়। এটা রেডি হয়ে গেছে, গ্লাসে ঢেলে পরিবেশন করতে হবে। চার ঘন্টা আলতোভাবে ঢেকে রেখেছিলাম জ্বালানোর পর, এখন এটা ঠান্ডা হয়ে গেছে। এখন বরফ টুকরো দিয়ে পরিবেশন করতে হবে। শরবত রেডি, এক গ্লাস আরও এতটা রয়েছে। খেতে খুব ভালো লাগবে। এইভাবে কিভাবে করলাম আপনারা দেখলেন, এইভাবে তৈরি করে খাবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।